ডক্টর ইউনুসকে বলো সামরিক বাহিনীর উপরের মাথা ওয়াকার এবং তার ৩০ জন জেনারেলকে ডিসমিস করে অ্যারেস্ট করে খুনের দায়ে এক বিচারের কাঠগড়ে দাঁড় করায় তাহলে নব্বই পার্সেন্ট মেজর ডালিমের এই একটা বক্তব্য তাদেরকে গ্রেপ্তার করে বিচার করতে হবে ভালো এখন যেটা ইউনিশ আস্তা জিয়ার রহমান জিয়ার রহমান মানে তবু মানে কি ছিল মানে ভুল ত্রুটি ছিল আবারও সরাসরি মিডিয়ার সামনে আসলেন শরীফুল ইসলাম মেজর দালিম তাকে আমরা দেখেছিলাম সাংবাদিক ইলিয়াসের তক তিনি ইতিহাস সৃষ্টি করেছিলেন এবারকে রকেট তিনি দিয়েছেন এবং একটি বার্তা ডক্টর ইউনুসকে দিয়েছেন সেনাবাহিনীর সেনাবাহিনীরকে নিয়ে এবং ডক্টর ইউনুসকে বার্তা দিয়েছেন জেনারেল অকারকে নিয়ে তার এই বার্তা শুনে আপনি অবাক হবেন তিনি কেন জেনারেল অকার সম্পর্কে ডক্টর ইউনুসকে এমন বার্তা দিলেন বিদেশক খুবই গুরুত্বপূর্ণ আলোচনা এবং তার কল শুনবো এবং এটা নিয়ে বিশ্লেষণ করেছেন দাসবি তার আলোচনা শুনবো এরপর বিস্তারিত বিশ্লেষণ করবো দলের অভ্যন্তরীণ কর্মীরাও মারামারি করছে সেদিন বিএনপির একজনকে মেরেই ফেলল দলীয় কর্মীরা আর চারদিকে যুক্তির সমারোহ বাংলাদেশে যার যা মনে আসছে বলে যাচ্ছেন এতদিন আমরা হিরো আলম জাতীয় উক্তিগুলোকে নিয়ে হাসাহাসি করতাম তো এখন মির্জা ফখরুল ইসলাম সহ বিএনপির কিছু সিনিয়র নেতা যে সমস্ত কথাবার্তা বলেন তাতে তো মনে হচ্ছে হিরো আলমদের সঙ্গে এদের খুব একটা পার্থক্য নেই মানে বিএনপির এক সিনিয়র নেতা বললেন মির্জা আব্বাস যে এখন জিয়াউর রহমান বেঁচে থাকলে ইসরায়েল গাজা আক্রমণ করা সাহস পেত না তারপরে মির্জা ফখরুল ইসলাম আরেকটা উদ্ভট বক্তব্য দিলেন আমি খুব অবাক মির্জা ফখরুল ইসলাম একজন শিক্ষিত অর্থনীতিবিদ ট্রেন্ড প্রশিক্ষণ প্রাপ্ত একজন অর্থনীতিবিদ তিনি কেনিয়াতে ওয়ার্ল্ড ব্যাংকের কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ ছিলেন তিনি থার্ড ওয়ার্ল্ড ডেভেলপিং কান্ট্রির আন্ডার ডেভেলপড কান্ট্রির অর্থনীতি ভালো বোঝেন নইলে ওয়ার্ল্ড ব্যাংকের চাকরি করতে পারতেন না তিনি একটা উদ্ভট উনি এটা বিশ্বাস করেন না কিন্তু রাজনীতির খাতিরে কথা বলার খাতিরে উনি একটা কথা বললেন যে বিএনপি ক্ষমতায় গেলে প্রথম আঠারো মাসেই এক কোটি চাকরি সংস্থান করবে বাংলাদেশে এখন সাড়ে সাত কোটি লোক চাকুরি করে তার ভেতরে যারা খেতে খামারে কাজ করেন গার্মেন্ট ফ্যাক্টরিতে কাজ করেন মজুরের কাজ করেন রিকশাওয়ালা সবাই অন্তর্ভুক্ত দেশে এখন প্রকৃত পক্ষে তেপ্পান্ন ভাগ ভাগ লোক দারিদ্র সীমার নিচে বাস করে যেটা ডক্টর স্বীকার করতে চান না তিনি কিছুদিন আগেও বলেছেন দু সালে বাংলাদেশে কোন দরিদ্র ব্যক্তি থাক দেখলে উনি তাকে প্রমাণ করতে পারলে এক মিলিয়ন ডলার পুরস্কার দেবেন অধুনা গত দশ বারো বছরে কথা উনি বলছেন না বোধোদয় হয়েছে আর এখন মির্জা ফখরুক বলছেন আঠারো মাসে এক কোটি চাকরি চাকুরী চুয়ান্ন বছরে সাড়ে সাত কোটি চাকরি হয়েছে বাংলাদেশে চুয়ান্ন বছরে আর উনি এক বছরে ছয় মাসে আঠারো মাসে এক কোটি চাকরি সৃষ্টি করবেন অলরেডি ওয়ার্ল্ড ব্যাংক বাংলাদেশ সরকারের হিসাবে উনিশ ভাগ মানুষ দারিদ্র সীমার বাস করে ওখানে একটা শুভঙ্করের ফাঁকি রেখেছে সরকার তারা বলছে মিড ইনকাম মিড ইনকাম লেভেল যেটা আইএলও ইন্টারন্যাশনাল লেভেল অর্গানাইজেশন তারাও ব্যবহার করছে যাতে দেখানো যায় বাংলাদেশ অত দরিদ্র না মিড ইনকাম কারা যারা প্রতিদিন দুই থেকে তিন ডলার অর্জন করে মানে পাঁচশো টাকার কম যারা আয় করে তারা মিডল ইনকাম কিন্তু পৃথিবীর মানে যে স্ট্যান্ডার্ড অনুযায়ী বা বাংলাদেশে যে ইনফ্লেশন দশ পার্সেন্ট বা বেশি সে অনুযায়ী হিসাব করলে রোজ তিন ডলার আয় করলেও যদি তার পরিবার থাকে সে দারিদ্র সীমার নিচে বাস করে সুতরাং এই ধরনের আজগুবি কথার ভেতরে একটা আশার আলো দেখছি আমি সে আশার আলোটা হচ্ছে আমার বড় ভাই মুক্তিযোদ্ধা একাত্তরের বীর উত্তম এবং পঁচাত্তরের একজন সাহসী মুক্তিযোদ্ধা মেজর শরীফুল হক ডালিম যদিও তিনি লেফটেন্যান্ট কর্নেল পদে উন্নতি পেয়েছিলেন ওই আমি মেজর ডালিম বলছি বলাতে তাকে সবাই মেজর ডালিম বলেই চেনে ডালিম ভাই গত রাতে বারোটা সতেরো মিনিটে আমার সেলফোনে একটা বার্তা পাঠিয়েছেন সেই বার্তাটা হচ্ছে ডক্টর ইউনুসের কাছে আমি হচ্ছি উনি আমাকে যে বার্তা পাঠিয়েছেন সেখানে লিখেছেন ডক্টর ইউনুসকে বলো সামরিক বাহিনীর উপরের মাথা ওয়াকার এবং তার তিরিশ জন জেনারেলকে ডিসমিস করে অ্যারেস্ট করে খুনের দায়ে এক বিচারের দাঁড় করায় তাহলে অফ র্যাঙ্ক ও ফাইল ইউনিসের পক্ষে থাকবে মানে সেনাবাহিনীর ও ফাইল থেকে কমপক্ষে নব্বই ভাগ লোক ডক্টর ইউনিসের সঙ্গে থাকবে তিনি যদি জেনারেল ওয়াকার সহ তিরিশ জন খুনি জেনারেলকে ডিসমিস করে অ্যারেস্ট করেন এবং বিচার করেন সেই ভ্যাকিউমটা ভরা হবে যাদের অন্যায়ভাবে যোগ্যতা থাকা সত্ত্বেও চাকুরিচ্যুত করা হয়েছে তাদের দ্বারা আবার চাকরিতে যথাযথ পদে নিয়োগ দিলে কোন সমস্যা হবে না এই ব্যাপারে মেজর ডালিম এবং সৈরাচারী হাসিনার আমলে দেশ ছাড়া সামরিক অফিসাররা ডক্টর ইউনুসের পাশে উপযুক্ত ক্ষমতায় নিয়োগ দিলে তারা তাকে সাহায্য করতে পারে বলেই মনে করি এই বার্তাটাকে এই বার্তাটা তাকে পৌঁছে দেবার অনুরোধ রইল তার মানে এখানে দুটো বার্তা আছে একটা হচ্ছে ওয়াকার গ্যাং যারা জুলাই প্রত্যক্ষ ভাবে মানুষ হত্যা করেছে প্রত্যক্ষভাবে ভাবে মানুষ হত্যা করেছে যে জেনারেল ত্রিশ জন জেনারেল তার ভেতরে ডক্টর ওয়াকারও রয়েছে এদেরকে গ্রেপ্তার করে এটা কিন্তু আমি অগাস্টের আট তারিখ থেকে বলে আসছি আমি বোধহয় সর্বপ্রথম সোচ্চার ভাবে এই মাধ্যমে ইউটিউবের মাধ্যমে বলে আসছি জেনারেল ওয়াকার একজন খুনি জেনারেল তাকে গ্রেফতার করতে হবে অনেকে না ওয়াকার থাকলে রক্ত গঙ্গা বয়ে যেত তিনি দেশটাকে রক্ষা করেছেন হাসিনাকে বিদেশে পাঠিয়ে দিয়ে ছয়শ লোককে আটক রেখে আবার ছেড়ে দিয়ে তিনি দেশকে রক্ত রক্ত স্নান থেকে বাঁচিয়েছেন উদ্ভট কথা অদ্ভুত কথা এই কথাগুলোর কোনো দাম হয় নেই কোনো মূল্য নেই এবং এগুলো উদ্দেশ্য প্রণোদিত ছড়ানো হয়েছে এই গুজব আমরা জানি জেনারেল ওয়াকার এই আসি প্রজুলদের নিয়ে একটা সরকার গঠন করে ফেলেছিলেন ইউনুস আসার আগেই হাসিনা যাবার পরেই বা সাথে সাথে সুতরাং মেজর ডালিমের এই একটা বক্তব্য তাদেরকে গ্রেপ্তার করে বিচার করতে হবে তাহলে নব্বই ভাগ সেনাবাহিনীর র্যাঙ্ক ফাইল ডক্টর ইউনুসের পাশে দাঁড়াবে এতে কি হবে দাঁড়ালে কি লাভ হবে আমরা যে ডক্টর ইউনুসের কিং কর্তব্য বিমূরতা দেখি সিদ্ধান্ত নিতে পারেন না সাহসী সিদ্ধান্ত যেটা আসিফ নজরুল আর ওয়াকারুজ্জামানের জন্য উনি সিদ্ধান্ত নিতে পারেন না ওয়াকারুজ্জামানকে গ্রেপ্তার করলে যেহেতু মেজর ডালিম সেন আবেদে বাংলাদেশের সেনাবাহিনী মুক্তিযোদ্ধাদের অর্গানাইজ করে তাদেরকে আর্মিতে ঢোকানোর ব্যাপারে ডক্টর মেজর ডালিমের এক সব গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল যেমন ওসমানির সঙ্গে মিলে যেমন উসমানী জিয়া মেজর ডালিম এরা বাংলাদেশ আর্মি স্বাধীন বাংলাদেশ আর্মির নতুন সংগঠক জন্মদাতা তিনি যে কথাগুলো বলছেন এটা একটা প্রনিধানযোগ্য যুক্তি এগুলো আমাদের মাথা পেতে নেওয়া উচিত এবং ডক্টর ইউনুসকে আমি আমার মাধ্যমে মেজর তথ্যটা এই ডালিমের আহ্বানটা জানিয়ে দিচ্ছি উনি যদি সাহস করে এই কাজটা করেন তাহলে ওনার আর কোনো ভয় থাকবে না যে ভারতপন্থীরা একটা কু করে ফেলবে কু না করলেও তিনি ভারতকে খুশি রেখেই কাজ করে যাচ্ছেন এই ভারত ভারত প্রীতি এবং ভারতের প্রতি আনুগত্য যেটা ইউনুস সরকার দেখাচ্ছে মাঝে মাঝে একটু ব্যতিক্রম ঘটলেও মূলত আমরা কিন্তু ভারতের কথা মতোই চলি যে জন্য জয়শঙ্কর সাহস পায় এটা বলার যে অবিলম্বে বাংলাদেশে একটা নির্বাচিত সরকার হলে তার সঙ্গে ভারত সম্পর্ক গড়ে তুলতে পারবে আমি গত অনুষ্ঠানে বলেছি গতকাল অ্যাম্বাসডার সাকিব আলী ছিলেন আমার অনুষ্ঠানে উনিও বলেছেন ভারত এ কথা বলার কে আর পরোক্ষ কিন্তু মোদী সরকার এবং জয়শঙ্কর বলে দিচ্ছে যে সরকার বৈধ না কেননা নির্বাচিত নয় যেটা কোনো যুক্তি হতে পারে না বিপ্লবোত্তর সরকার সবসময় বৈধ অনির্বাচিত নয় নির্বাচিতর চাইতেও বেশি বৈধ কেননা বাংলাদেশের নির্বাচনে ভোট পেয়ে সরকার গঠন করে দলগুলো। বিএনপিও করেছে আওয়ামী কারো পঁয়তাল্লিশ ভাগের বেশি ভোট ছিল না তো ডক্টর ইউরুসের কমপক্ষে আশি ভাগ লোকের সমর্থন রয়েছে তা না হলে বিপ্লবীদের মারের ভয়ে হাসিনা পালিয়ে যেত না হাসিনা পালিয়ে যাওয়াটাই ইউনুসের বৈধতা এটা যারা দেখছেন আবার অনুষ্ঠান তারা একটু ঠান্ডা মাথায় ক্রিটিক্যাল থিংকিং করে চিন্তা করে দেখেন লেনিন বলেন মাউসেতুং বলেন আর ফিডেল কাস্ট্রো বলেন আর হোচিমিন ভিয়েতনামের হোচিমিন বলেন এরা কেউ ভোট করে ক্ষমতায় আসেননি বা নেপোলিয়নের কথা আমি বারবার বলি ফরাসি বিপ্লবের পরে ভোটের মাধ্যমে আসেননি নেপোলিয়ন তো পার্লামেন্ট বন্ধ করে দিয়ে তর দেখিয়ে ক্ষমতায় বসে ফ্রান্সকে উদ্ধার করেন তো এখন আমি বারবার বলেছি ডক্টর ইউনিসের হাতে নেপোলিয়নের তর বাড়ি এখন জয়শঙ্করদের বার্তা যেটা আমাদের কাছে আসছে বারবার এবং যেটা কোনো এক অজানা কারণে বিএনপি নেতৃবৃন্দ একই সুরে কথা বলছে হ্যাঁ নির্বাচন দিতে হবে জুনে না ডিসেম্বরে দিতে হবে তবে আমি মনে করি একটা সার্ভে হচ্ছে অলরেডি সারা দেশব্যাপী যদি একটা গণভোট হয় কমপক্ষে আশি ভাগ লোক বলবে ডক্টর ইউনুস আপনি আরো পাঁচ ছয় বছর বা বেশি শাসন শাসন ক্ষমতায় বসে থাকেন এবং পূর্ণাঙ্গ শাসন ক্ষমতা নিজের করায়ত্ত করেন এখনো তো আপনার শাসন আসলে শাহাবুদ্দিন চুপ্পু এবং জেনারেল ওয়াকারুজ্জামান এদের দ্বারা বাংলাদেশ শাসিত হচ্ছে আপনি ক্ষমতা গ্রহণ করেন এবং দেশকে মুক্ত করেন আমাকে এই মাত্র মেজর ডালিম ফোন করেছিলেন আমি ডিক্লাইন করলাম লাইনে থাকলে ভালো হতো যাই হোক তো উনি আমার অনুষ্ঠান দেখেন দেখছেন আমি লাইনটা ওনার ফোনটা ধরলেই ভালো করতাম আই ডিক্লাইট তো এটা আমি দেখি ওনাকে আমি যদি পাই আমি ওনাকে আরেকটা ফোন করি আমি ওনাকে ওনাকে আমি আবার কল করি আমি আবার ওনাকে কল করে ওনার ভাষণটা আপনাদের শোনাই যে আপনি ফোন করেছিলেন আমি ধরি নাই আমি লাইভ শো করছি আপনি বলেন কি বলতে চান আমার দর্শক শ্রোতা শুনুক জিজেন্টেড i have uh, uh, you are sanguine that i am i want to go or i i've given you this suggestion. to me on, on the basis of my interview with ilia you can suggest you can just suggest G. as if being founders of BM, bm and other training institutions in bangladesh G. founding of members of the bang, bangladesh if we go then we would be able to counter these hooligans, and these mafias, G. and the people will listen to us as a because as a as a proven uh, patriot and they should. you may suggest to you, Mr. Inos that you might uh, take their services, and as he has said in his talk show. ইদে এমে এসিযে ্য়ে পামে? এটিয়ে তো বল্ে যাছিয় আপনে হনিয়ে তো ছোনন্য়া এটিয়ে হোন্য়া কেধাচেয়ে এমেযেলা সা

I am doing English work, and I also now think that after zero month, zero month, yeah. only to have some mistake. Man, they did. Yeah. Did uh, you know? Man, I forgot. Did you know? I forgot. The English is in the right path at this moment of time. The world going through a critical juncture yeah. of change. Change. Because in I think. There could be no other person better than you exactly আর আমরা যা চলাচল হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই ধন্যবাদ উনি যেটা বললেন উনি আমাকে তুমি যদি বলো আমার সঙ্গে তো মেজের ডালিমের সঙ্গে তোমার সম্পর্ক আছে ইউরুবিয়াম টপ আমি আবার উনি ফোন করেছেন বলেন জি জি বলেন জি

এর চাইতে ভালো অল্টারনেটিভ কিছু ছিল না তিনি কিন্তু ডক্টর ইউনুস কে যেমনটা আপনার শুনলেন আমাকে টেলিফোনে বললেন তিনি সমর্থন করেন বর্তমান পরিস্থিতিতে তবে ডক্টর ইউনুস কে শক্ত হতে হবে যে কথাটা আমি বলে আসছি এটা মেজর ডালি এ মাত্র বললেন তিনি একটু আশঙ্কা প্রকাশ করলেন যে আমি এবার প্রকাশ্যে বলে দিলাম কেন যে আমার সঙ্গে ওনার যোগাযোগ আছে আমি বিপদে পড়তে পারি এটা একটা বড় ভাই সুলভ স্নেহ করেন আমাকে সেই জন্য বলেছেন ওটা আমি পরোয়া করি না তবে উনি আরেকটা কথা বললেন যে ডক্টর ইউনুসকে বলতে হবে যেটা আমি বলতে যাচ্ছি যে উনিশশো পঁচাত্তরের বীর যোদ্ধা যে কজন বিদেশে বেঁচে আছেন অবস্থান করছেন তাদেরকে ফিরিয়ে আনলে তাদেরকে ক্ষমতায় কাছাকাছি নিলে ক্ষমতা মানে তাদের দেশে আসলে তাদের কথায় সেনাবাহিনী লেফটেন্যান্ট কর্নেল বিলো সাধারণ সৈনিক মেজর ক্যাপ্টেন লেফটেন্যান্ট এবং যারা সৈনিক সাধারণ সুবেদার হাবিলদার এবং সাধারণ সৈনিক তারা ডক্টর ইউনুসের পাশে দাঁড়াবে এবং এই যে দেশে যে ভারতপন্থী সেনাবাহিনীর প্রধান বড় বড় জেনারেলরা আমি মনে করি কিছু রিটায়ার্ড জেনারেলের কথা উনি নিশ্চয়ই ইনক্লুড করেছেন নইলে তিরিশ জন হয় না রিটায়ার্ড ইমিডিয়েট পাস্ট রিটায়ার্ড অফিসার্স অ্যান্ড ইন সার্ভিস জেনারেল ব্রিগেডিয়ার এন্ড অ্যাবাভ তাদেরকে ধরে আপনারা তো শুনলেনই উনি বললেন একেবারে বাইন্দা ফালামো এবং ওই মানিক মেহেভেনিউ বা কোনো গুলিস্তানে তাদেরকে ফাঁসি দেওয়া হবে প্রকাশ্যে এই দাবি করছেন উনি মিলিটারি ভাষায় উনার বিপ্লবী ভাষায় কথাগুলো বলেছেন আমার কথা না তবে আমি এটা সমর্থন করি তো মোদ্দা কথা যে মেসেজটা আসছে যেটা আমি গতকালকের অনুষ্ঠানেও বলেছি মেজর ডালিম রাশেদ চৌধুরী মেজর নূর এবং রশিদ কর্নেল রশিদ যারা চারজন বেঁচে আছেন তাদেরকে অবিলম্বে বাংলাদেশে ফেরত আনা উচিত ডক্টর ইউনুসের ইন্ডেমনিটি অ্যাক্ট যেটা হাসিনা বাতিল করেছিল বেআইনি ভাবে সেই ইন্ডেমনিটি অ্যাক্ট অনুযায়ী আর এখানে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসা তাদেরকে মানে তাদের যে মৃত্যুদণ্ডে যে আসামি এটা যাতে না হয় সেটা ব্যবস্থা করার জন্য ডক্টর ইউনিসকে উনি জানিয়েছেন উনি দেশে আসতে চান এবং আমি উনি রাজিও হয়েছেন আমার অনুষ্ঠানে লাইভ আসবেন হয়তো এক সময় এর আগে দিয়েছেন আমি এটা শেয়ার করার জন্যই এই কথাগুলো বললাম আপনারা চিন্তা করে দেখেন কি করা যায় ইউনিস সাহেবের কাছে যাদের অ্যাক্সেস আছে তাদেরকে তাকে গিয়ে বলুন যে যেন এরকম একটা ব্যবস্থা উনি গ্রহণ করেন ভয় পাবার কিছু নেই আমরা ডক্টর ইউনিসের সঙ্গে রয়েছি তবে ওনার সরকারের ভেতরে কলকাঠি আটছে আসিম নজরুল টাইপের লোকজন যে জন্য বিচারকেরা বড় বড় খুনি লুটেরা আওয়ামী লীগের জামিন দিয়ে দিচ্ছে বিচার বিভাগ সবচাইতে কলঙ্কিত জেনারেল মেজর ডালিম যেটা বলেননি আমি তো মনে করি বিচারক বৃন্দের একটা বিরাট অংশকে ঝুলাতে হবে বেঁধে ফেলতে হবে এবং ঝুলাইতে হবে এটা আমি বিশ্বাস করি যাই হোক আপনাদের সবাইকে আমি সংগ্রামে অভিনন্দন জানাচ্ছি এবং আমি খুবই পুলকিত খুবই আনন্দিত যে মেজর ডালিম এই কথাগুলো বলেছেন টেলিফোনে আপনারা কথাটা শুনতে পেলেন জানি না তবে উনি আমাকে যে বাণীটা দিয়েছেন সংক্ষিপ্ত এটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার মেজর ডালিম দেশে ফিরতে চান তারা দেশে ফিরলে দেশে মাফিয়া চক্র জেনারেলদের হাত থেকে মুক্তি পাব উনি একটা কথা কিন্তু সুন্দর বলেছেন যেটা আমিও বলি সব সময় যে জেনারেল ওয়াকার কিন্তু স্বেচ্ছায় নিজের ইচ্ছায় কিন্তু গুলি করা বন্ধ করেননি তার লোয়ার র্যাঙ্ক লেফটেন্যান্ট কর্নেল বিলো তারা বলে দিয়েছে ওনাকে যে আমরা কিন্তু আর বাঙালি আমাদের দেশবাসীর উপর গুলি করব না তখন বাধ্য হয়ে উনি বললেন যে আমার সেনাবাহিনী গুলি করবে না এটা উপর থেকে নির্দেশ যায়নি নিচের থেকে প্রেসারের ফলে জেনারেল ওয়াকার হাসিনার আত্মীয় আওয়ামী পন্থী জেনারেল ডাউন করতে বাধ্য হয়েছে কিন্তু সে আওয়ামীদের পুনর্বাসন করার যে ষড়যন্ত্র ভারতপন্থী যে ষড়যন্ত্র সে ষড়যন্ত্রে এখনো লিপ্ত তাই মেজর ডালিমের কথা অনুযায়ী তার তাকে গ্রেপ্তার করে তার মানুষ খুনের জন্য তার বিচার করা উচিত আমাদের বিপ্লব সার্থক হবে ইনকালাব জিন্দাবাদ এই কথা বলেই আজকের আলোচনা অনুষ্ঠান শেষ করছি ভালো থাকবেন সবাই আসসালাম আলাইকুম আলোচনা শুনেছেন তিনি বলেছেন জেনারেল অকাশ ত্রিশ জন জেনারেল কে বহিষ্কার করতে গ্রেফতার করতে চিন্তা করতে কেন তিনি কথা বললেন তিনি তো একজন সাধারণ খেলোয়াড় না তিনি শেখ মুজিবের মতো একজন ব্যক্তির সাথে টক্কর দিয়ে তিনি খেলেছেন তো তার যে চিন্তা ভাবনা তার চিন্তা ভাবনা কিন্তু অনেক ভাবনা তিনি বুঝতে পেরেছে তিনি জানতেছেন ভিতর কি হচ্ছে এই জন্য তিনি বলেছেন আর এই কথাটা অনেক কিন্তু আগস্টের পর থেকে বলতেছে কারণ কখনোই মেনে নেবে না তার কিছু বক্তব্যের মাধ্যমে কিন্তু সেগুলো আরো প্রমাণিত হয়েছে এখন এই যে এই যে মেজর ডালিম কথাগুলো বলেছে সেই কথাগুলো প্রমাণিত হলো মেজর ডালিম অভিজ্ঞ অভিজ্ঞ একজন লোক তিনি যেটা বলেছেন এটা বাস্তবায়ন করলে কোনো সমস্যা আসলে হবে না কিন্তু এটা বাস্তবায়ন করতে যে সাহস আসলে এই সাহসটা সরকারের নাই ডক্টর ইউলুসর আসলে নাই তিনি অনেক মানবিক অনেক দয়ালু এই জন্য তিনি পারছেন না কিন্তু করা দরকার দেশের স্বার্থে তার নিজের স্বার্থে